আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মূলা দিয়ে দারুণ স্বাদের পুঁটি মাছের রেসিপি। আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য আমি প্রথমে পুঁটি মাছগুলোকে ভালো করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। তবে আপনারা যদি চান না ভেজে রান্না করবেন, সেক্ষেত্রে না ভেজেও রান্না করতে পারেন। এখন আমি সেই মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি মূলা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচের ফালি। এখন আমি এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়েও আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটি যদি আপনারা এইভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হবে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প কয়েক কোয়া রসুন এবং জিরা বাটা। এখন আমি এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি আগে থেকে ভাজা মাছগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এখন আমি আবার এটাকে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। আর যারা আজকের এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে কিন্তু রান্না করে নিতে হবে। আজকের এই রেসিপিটি কিন্তু খুবই সহজ। এই রেসিপিটি অনেক বেশি সহজ হলেও খেতে কিন্তু ভীষণ মজার। তো এইভাবে করে কিন্তু আমি রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন কেমন হয়েছে আজকের এই রেসিপিটি। আশা করব আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ মজা লাগে। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই। খুব শীঘ্র নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে আসব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি শেষ করছি, বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।